দুদিনের ছুটিতে দীঘা ঘুরতে আসার আজকে হচ্ছে সেকেন্ড দিন। সকালটা শুরু হলো এরকম ভাঁড়ে করে আসা দুধ চা আর বেকারির বিস্কিটটা দিয়ে, যেটা ডুবিয়ে ডুবিয়ে খেতে খুব ভালো লাগলেও খুবই অস্বাস্থ্যকর। আর আমি এখান থেকে চায়ের কাপে চুমুক দিতে দিতে ওই দূরের সমুদ্রটা দেখছিলাম। হাই বন্ধুরা, আমি পম্পা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই যে নারকেলওয়ালা বসে আছে, যে এই যে রাস্তাটা দেখছো, এটাই হচ্ছে সি বিচে যাওয়ার রাস্তা। আর এদিক থেকেও বেশ সুন্দর কিন্তু সমুদ্রটা দেখা যাচ্ছে। তোমাদেরকে কতখানি বোঝাতে পারছি সেটা আমি বুঝতে পারছি না। ওই যে বলেছিলাম না, আমরা যে হোটেলটায় আছি সেটা এখান থেকে একদম মানে সি বিচ থেকে একদম কাছে। আর এই দেখো সি বিচের যে রাস্তাটা বলছিলাম না, তার ফাঁক থেকে ওই যে বাঁশের ওই যে করা রয়েছে না, সামনের হোটেলটার কাজ চলছিল, ওর ফাঁক দিয়ে দেখো ওইখান থেকেও সমুদ্র দেখা যাচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে আমরা সমুদ্রের কতখানি কাছে ছিলাম। আমার এরকমই থাকতে ভীষণ ভালো লাগে। আর হোটেলটা তো একদম রাস্তার ওপরে, ফলে এই তোমরা রাস্তার ভিউটাও বেশ সুন্দর দেখতে পাচ্ছ। এই পাশটা দিয়ে গেলেই দীঘার ওই নতুন জগন্নাথ মন্দির তোমরা দর্শন করতে পারবে। যাই হোক, একটু কিছু হালকা ব্রেকফাস্ট করে নিয়েই আমরা কিন্তু রেডি সেডি হয়ে যাচ্ছিলাম, কারণ পরের দিনকেই তো বাড়ি ফিরবো, আর সমুদ্রে স্নান করার দিন নেই। আর কালকে এসছিলাম, ভীষণ টায়ার্ড ছিলাম, সেদিনকেও স্নান করতে যেতে পারিনি। তাই সব চারজনে মিলে রেডি ফেডি হয়ে একটু সি বিচে চলে গেলাম। এটাই ভালো লাগে। আর এইরকম একটু আনন্দ করব বলেই তো ঠিক করে এই দুদিনের ছুটিতে এসছিলাম। তোমাদেরকে হয়তো আমি দীঘার বিচ মার্কেটটা ঘুরে দেখাতে পারলাম না, কারণ আমরা নিজেরাই তো ঘুরে দেখিনি, কিন্তু সি বিচটা দেখাচ্ছি। মোটামুটি বেশ লোক ছিল। আর সমুদ্রের জলের যা গর্জন, উফ, মন প্রাণ যেন ভরে যায়। হালকা একটু ভয় লাগলেও বেশ ভালো লাগে। আমরা এরকম পাড়ে বসেছিলাম, মানে ওই যে একটা স্লোপিং মতন করা আছে না, ওইখানটাতেই আমরা বসেছিলাম, যেখানে বসে থেকেই বেশ জল আসছিল। তার জন্য আমাদের নিচে নামার কোনো দরকার ছিল না। তারপরে চারজনে মিলে একটু হালকা করে স্নান করে নিলাম, একটু ছবি তুলে নিয়ে হোটেলে চলে গেলাম। ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করতে চলে আসলাম। এটা কিন্তু প্রায় তখন বেলা বাজে হচ্ছে দেড়টা দুটোর মতন। আর আমার এই ছোটোটাকে দেখেছো, কিছুতে ছবি তুলতে চায় না, ওকে না এরকম জোর করে ছবি তুলতে হয়। দেখো কিরম পিছন ফিরে বসে আছে। ওই তখনও পর্যন্ত খাবারটা আসছিল না, তাই জন্যই এই কাণ্ডকলাপগুলো করছিলাম। এই যে আমাদের দুপুরবেলা লাঞ্চ চলে এসছে, ছিল ওই ভাত, তার সাথে স্যালাড, এরকম তরকারি, ডাল এসব ছিল। আর তার সঙ্গে ছিল হচ্ছে এই যে এরকম এখানে গলদা চিংড়ি, ভেটকি, পনির, ডিম এইসব।
কারণ আমরা এক একজন তো এক এক রকমের খাবার খাই। খাবার দাবার খেয়ে নিয়ে দুপুরে আরেকটু রেস্ট নিয়ে সন্ধেবেলা একটু রেডি হয়েই চলে গেছিলাম হচ্ছে দীঘার সেই নতুন তৈরি হওয়া জগন্নাথ মন্দিরে। মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, কর্তাকে এখানে দেখতে পাওয়া যাবে না, তার কারণ হচ্ছে উনি গেটের বাইরেই ছিলেন। বেশ কিছু লোকজন আছে, আর ওই যে জুতোগুলো যে ছাড়া রয়েছিল যদি হারিয়ে যায়, তাই জন্য ও বলল তোমরা যাও, আমি পরে দেখে নেব। ভীষণ ভালো। প্রথমে তো ভেবেছিলাম যে হয়তো ভিতরে ক্যামেরা অ্যালাউ করবে না, হয়তো রেস্ট্রিকশান কিছু আছে। তারপর দেখলাম যে না, বেশ একটা খোলামেলা পরিবেশ আর ক্যামেরা অ্যালাউ করছে। বেশ সুন্দর, দেখো সবাই কীরকম ঘুরে টুরে বেড়াচ্ছে। আমরাও তিনজনেই যদিও বেশ ঘুরলাম, বেশ মোটামুটি লোকজনও ছিল। দীঘাতে কিন্তু এখন বেশ ভিড় হয়েছে এই জগন্নাথ মন্দিরের কারণে। আর ওই যে আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে এরকম হোটেল পাওয়াও খুব অসুবিধা হচ্ছে, তাও কিন্তু এই জগন্নাথ মন্দিরের কারণেই অন্তত আমার সেটাই মনে হয়েছে। মন্দিরটার ভেতরটা বেশ সুন্দর, সেরকম কোনো রেস্ট্রিকশান নেই, তুমি তোমার মতন করেই ঘুরে বেড়াতে পারো। প্রথম যে ঘরটা ছিল সেখানে দেখলাম ওই পুরীর মন্দিরের মতন একটা জগন্নাথ দেবের মানে ওই ছবি টাইপের রয়েছে, সেইটা ফেলে দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম। এই যে জগন্নাথ দেবের প্রথম দর্শন হলো। তারপরে এগিয়ে যাওয়ার পরে আবার একটি ঘর দেখতে পেলাম, ওই মোটের ওপর আমরা পুরীর শ্রীধামে যেরকম দেখতে পাই সেরকমই। সেইখানটাতেও গেলাম ধীরে সুস্থে, বেশ ভালো লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আর জানো তো এই মন্দিরটা কিন্তু আটটায় বন্ধ হয়ে যায়, মানে আটটা পর্যন্ত তুমি ভিতরে ঢুকতে পারবে। ভিতরে ঢুকে যারা যায় আটটার মধ্যে তাদের বার করে দেয় না, কিন্তু আটটার মধ্যে, আটটার পরে আর কাউকে ঢুকতে দেয় না। আমি তো গিয়ে তাই দেখলাম। আর এই দেখো দুপাশে না এরকম পদ্ম ফুল চাষ করা আছে, এখানে ওই লাল সাদা দু ধরনের পদ্মরই আমরা দেখা পেলাম। তারপরে যে ঘর, ঘরটার ভেতর বা মন্দিরে যে আর একটা পর্বে আমরা ঢুকলাম, সেখানে দেখলাম এরকম নারায়ণের একটা বিশ্রামরত অবস্থায় একটা মূর্তি রয়েছে, কোষ্ঠী পাথর কিনা বুঝতে পারলাম না, যাই হোক বেশ সুন্দর। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা মূল গর্ভগৃহের দিকে এগিয়ে চললাম। এই যে প্রথমে ছেলে মেয়ে যাচ্ছিলো, পরে আমি। আর এইখানে গিয়ে হলো একটু সমস্যা, এই সামনে দাঁড়িয়ে প্রভুকে কিছুতে বেশিক্ষণের জন্য দেখতে দিচ্ছে না, সমানে বলছে সেই পুজো প্যান্ডেলের মতন এগিয়ে যান এগিয়ে যান। যাই হোক তার ফাঁক থেকেই এরকম জগন্নাথ দেবের কয়েকটা আমরা ছবি তুলে নিলাম, যেখানে জগন্নাথ দেব তার দুই ভাই বোনের সাথে বিরাজ করছে। তারপর মন্দিরের ভেতরে আমরাও একটু ছবি টবি তুলে নিলাম। আর এই যে মন্দিরের বাইরে থেকে মন্দিরের ছবিগুলো বেশ সুন্দর লাগছিল, তাই না? যাই হোক মন্দির দর্শন করে বাইরে বেরিয়ে এসে আমরা আবার গেলাম একটু সি বিচে। কালকে তার আমাদের তো ফিরতে হবে, তার জন্য একটু সি বিচে যাই। হ্যাঁ, সেই ভিডিওটা আপনাদের সাথে পরের একটা ছোট কি বড় ভিডিও শেয়ার করে দেবো। যাই হোক, ওই যে আবারও বললাম বিচ মার্কেট আপনাদেরকে আমি ঘোরাতে পারলাম না, কারণ আমরা নিজেরাই তো ঘুরিনি। সেটাই হচ্ছে, ঠিক করেছিলাম তো কিছুই কিনবো না, কারণ কিছু কেনার মতন ছিল না। বহুবার আসা হয় যে।
তারপর বসে একটুখানি ওই হাওয়া খাচ্ছিলাম সমুদ্রে, আর তার সাথে একটু এই যে পাপড়ি চাট টাট এইসব খাচ্ছিলাম। খেয়ে টেয়ে নিয়ে একটু গল্পগুজব করে চারপাশে পরিবেশটা দেখে নিয়ে আমরা চলে গেলাম হচ্ছে আবারও খাওয়া দাওয়া করতে। এবারে তো আমাদের মূল উদ্দেশ্য ছিল ঘুরতে গিয়ে শুধুই বসে থাকবো, আড্ডা মারবো আর খাওয়া দাওয়া করবো, ব্যাস, যাকে একেবারে বলে রিল্যাক্স করা। এই যে আবারও তাই খাওয়ার আসার অপেক্ষায় বসে আছি আমরা, আর এদিকে একটু ছবি তুলছি। আর এই দেখো দুই ভাই বোনের কাণ্ড, ওই তিলক পড়েছিল না সেটাই নেবে আসছিল, তা সেটাই তার দিদির মোছার চেষ্টায় ছিল। যে রাত্রিবেলা রুটি, তার সাথে কিছু চিকেনের প্রিপারেশন, একটু পনির। যাই হোক, আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া সেরে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, পরের দিনের ফেরার ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। টাটা।